লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায়।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলেছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে আমার বাড়িতে birthday সেলিব্রেট, এগারোই এপ্রিল, আজকে বৃহস্পতিবার, তোমরা জানোই। তো সেই ভিডিওটার জন্যই ওয়েট করছিলে আশা করছি, মানে আজকের ভিডিওটার জন্য। তো পুরোটা দেখতে থাকো। এখন চললাম চিকেন আনতে। সকাল থেকে উঠে অনেক কিছুই কাজ করা হয়ে গেছে, কিন্তু শেয়ার করা হয়নি। এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো চিকেনটা আনতে চললাম, আর মিষ্টিগুলো বাকি তো সব আনা হয়ে গেছে, তোমরা আগের ভিডিওগুলোতে দেখেই নিয়েছো। আর যদি না দেখে থাকো তো অবশ্যই চেক আউট করে আসো। তো চলো এখন আমি যাই। তো বাজার থেকে বাড়ি চলে এলাম মিষ্টিগুলো নিয়ে। তো চলো তোমাদেরকে মিষ্টিগুলো একবার দেখিয়ে দিই। এখানে আছে পান্তুয়া, এখানেও আছে পান্তুয়া মিষ্টি, আর এখানে আছে দই, আর এখানে ভাপা সন্দেশ, আর এখানে দু রকমের আছে। চলো তোমাদেরকে এই দুটো দেখিয়ে দিই। আর এগুলো নিয়ে এলাম আমার ওই পাতে দেবে সকালবেলায়, যেটা মানে ভাত যখন দেবে তখন, সেজন্য। দেখো মিষ্টিগুলো কি সুন্দর, এটা আগেও এনেছিলাম আমের মতো দেখতে আর কি। তো এই মিষ্টিগুলোই নিয়েছি। মিষ্টি প্রেমী মানুষ, মিষ্টি দেখেই মনে হচ্ছে এখন খাই। যাই হোক, আর এটা হচ্ছে রাতে, রাতে তো পান্তুয়াগুলো আছে যেগুলো সবাইকে দেওয়া হবে, আর প্লাস আরেকটা মিষ্টি এটা। আর দেখো এই মিষ্টিগুলো এখানে অনেকগুলোই আছে, প্রায় পঞ্চাশ পিস। দেখলে সব মিষ্টিগুলো, আর এগুলো সব রাতের। আর ওরা আমার হবু শ্বশুরবাড়ির লোকজন সবাই আসবে, তো তাদের জন্য, তো সেই জন্যই বেশি, ওরা তো মিষ্টি খায় না, সেই জন্য বেশি নিয়ে আসিনি, অল্পের মধ্যেই নিয়ে এসেছি। আর কি বলতে গেলাম, আর আমাদের একটা কাণ্ড হয়ে গেছে। মা মাছ এনে রেখেছিলাম, মাছগুলো কী যে হলো কে জানে, মনে হয় বিড়াল নিয়ে চলে গেছে পুরো, মানে পুরো মাছ সব শেষ হয়ে গেল। মাছটা রেখে দিয়েছিলাম আমি, আর তারপরে আমি আর মা গিয়েছিলাম বা একটু জল টল আনতে, তো তখনই মনে হয় নিয়ে চলে গেছে। তো আবার ভাই মাছ আনতে গেল, আর মা অনেক কিছু রান্না করেছে আমার জন্য, যেহেতু দিনে আমাকে খেতে দেবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে ভাজাভুজি করেছে, এখানে বেগুন ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আরও কিছু করবে, মানে মাছ ভাজাটা, তাহলে পাঁচ রকমের ভাজা হয়ে যাবে। আর এখানে চাটনির জোগাড় হচ্ছে আর কি, এইগুলো দিয়ে করবে। আর ভাত তো হয়েই গেছে, আর মাছটা তো তোমাদেরকে বললামই, তো আবার আনতে গিয়েছে, আর ডালও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ নতুন জামা পরে রেডি হয়ে গেছে। আর আমাদের তো বললামই মাছের গন্ডগোল হলো, তারপরে সাড়ে বারোটা বাজছে, আর যেহেতু বৃহস্পতিবার আর মাছ পেলেও না ভাই, তার জন্য মা বললো চিকেন তো আনাই আছে, তো চিকেন করে দিই, তো চিকেনই করেছে। আর আমি মাকে বলেছি বেশি কিছু না করতে, কারণ খাই না, বেকার করতে হয়, সেজন্য আমি বলেছি ওই অল্পর মধ্যেই করো, তো অল্পর মধ্যেই করেছে। তো চলো আমি এখন খেতে বসবো, তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই খাওয়া দাওয়া হবে, তারপর আমাকে আবার ওই রুমে birthday র যে ডেকোরেশনটা ওটা সাজাতে হবে, মানে এখন অনেক চাপ। তো চলো দেখতে থাকো। আর এই মেঘলা ওয়েদার করেছে, আমার তো টেনশন লাগছে কী হবে আমি জানি না। আর ঠাকুরঘর লাইনটা না যাক, আর হালকা হালকা টুকটাক বৃষ্টি পড়ছে এই টাইমে, জানি না কী হবে, ছোটো মামিরা আসতে পারবে কিনা, কারণ যদি জল পড়ে তাহলে তো আসতে পারবে না, বুঝতে পারছি না কী হবে। আর এদিকে আমার দিদিভাইও আসবে কিনা আমি জানি না, দিদিভাই বলছে রিকের শরীর খারাপ, তো যদি ও ঠিক থাকে তাহলে আসবে। তো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। থালা সাজিয়ে দিয়েছে মা, আর এখানে আছে ভাত, লঙ্কা, লেবু, আর আছে এখানে পটল ভাজা, এখানে আছে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা আর শাক ভাজা। আর মাছটা ছিল না বলে পাঁচ রকম ভাজাটা হলো না, যাই হোক। আর এখানে আছে সাত রকমের মিষ্টি, এখানে মাংস, ডাল, চাটনি আর দই, আর এই যে জল। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমার খাওয়া দাওয়া তো হয়ে গেল, আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখতেই পাচ্ছ উনুন ধরছে, রান্নার লোক চলেও এসছে, ফুলমামিরাও চলে এসছে, এইমাত্রই এলো, এখন বাজে আড়াইটা। তো চলো এবার আমি ডেকোরেশনের সাজানোগুলো সাজাতে থাকবো, তো দেখতে থাকো। এই দেখো এখানে উনুন ধরছে, এই জায়গায় রান্না হবে, আর এখানে রাখবে এই রুমের মধ্যে। এই যে ফুলমামিরা চলে এসছে, আর এ প্রথমবার আমাদের বাড়িতে এলো আজকে। আজকে অয়নও প্রথমবার আর অরিত্রও প্রথমবার আসবে।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তেমনি।
হ্যাপি birthday টা হয়ে গেছে, আর এদিকে বেলুন ফোলানো চলছে, ফুলমামিরা ফোলাচ্ছে, ভাই সবাই মিলে ফোলাচ্ছি। তো এই যে দেখো পুরো ব্যাকগ্রাউন্ড সাজানো হয়ে গেছে, পুরোটা সাজানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখা।
তোমাদেরকে তো দেখালাম সাজানোটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানিও।
এই দেখো কে চলে এসেছে, অরিত্র এসেছে ফার্স্ট বার পিসির বাড়িতে। দেখছো কি সুন্দর তাকাচ্ছে। মামিরা সবাই চলে এসেছে, আর আমাদের তো সাজানো হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই। অর্পণ কেমন হয়েছে সাজানো? ভালো। অরিত্র দেখছে তাকিয়ে তাকিয়ে যে বেলুন খেপে গেছে বল, অর্পণ দাদা খেপে গেছে। ধরে
বুড়োটা।
হচ্ছে এখন কাবলি চানা, এখনো হয়নি। এই যে কাবলি চানাগুলো, আর এই যে ফুটছে এটা। ভাগ্নে এখন কারেন্টের কাজ করছি, ওই ঘরে লাইট জ্বলছে না সেই জন্য, মানে এই রুমটাতে। আমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে এক হাঁড়ি, এখানে এক হাঁড়ি, আর ওইদিকে আলাদাভাবে চিকেনটা রাখা আছে। এখানে আছে চানা মশলাটা, আর এখানে আছে পোলাওটা, আর এখানে আছে চিকেন কষাটা।
এখন হচ্ছে নান, নানের জন্য লেচিগুলো কাটছে, তো এবার নানটা হবে। এখানে উনুনও ধরছে।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি সাদার মধ্যেই, যেহেতু আমাদের থিমও সাদা রেডের মধ্যেই, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এর মধ্যে লাবণীও চলে এসেছে, এই যে। হ্যালো।